আজকে পাঁচটা বাচ্চা দেখাবো বেটা, পাঁচটায় থাকবে হলস্টাইন ফ্রিজিয়ান, তার চারটা বাচ্চা থাকবে একটা লটে। যদি কোনো দর্শক ভাই যদি লট ধরে চারটা বাচ্চা যদি নেন, দেশি হোক বিদেশি হোক প্রবাসী হোক যে ভাই নেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে দেখি সারি ফোন দেবেন, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না এবং গাড়ি ভাড়া বাবদও কোনো টাকা দেওয়া লাগবে না। ওনার সাথে যদি আমার কথা কাজে যদি মিল পড়ে ইনশাল্লাহ আল্লাহর রহমতে বাসায় যায় গরু পোষা দিয়ে সারি টাকা নিয়ে আসবো বেটা।
একটি টাকাও দিতে হবে না।
একটি টাকাও আজকে দেওয়া লাগবে না যে গাড়ি ভাড়া বাবদ ভাই দশ হাজার টাকা দেন, বিশ হাজার টাকা দেন, ওই ঘেংটি বাড়ির দশ হাজার টাকা ছাড়া ওই টাকা না, কোনো টাকাই দেওয়া লাগবে না। এক নাম্বার কথা। দর্শক ভাই আজকে ল্যাবের ভেতর শুয়ে থাকি, খালি ফোন দিবি সকালে গরু পৌঁছে যাবি বেটা। চারটা বাচ্চায় থাকবে এক লটে।
আচ্ছা আচ্ছা
যদি কোনো দর্শক ভাই চারটা বাচ্চায় যদি হলস্টাইন ফ্রিজিয়ান উন্নত বাচ্চা দেখাবো, এর উপরে জাতমান বাচ্চা হয় না বেটা। দর্শক ভাই ভিডিও টানি টানি ইনশাল্লাহ দেখবেন। তো এই চারটা বাচ্চা যদি দর্শক ভাই যদি এক প্যাকেজে যদি নেন পার পিস পঁচাত্তর হাজার টাকা করে দাম থাকবে মাত্র বেটা। সেই সেটাও আজকে বলে দিলাম, মাত্র পঁচাত্তর হাজার টাকা করে দাম থাকবে চারটা বাচ্চা যদি প্যাকেজ ধরে যদি চারটায় লটে নেয়। আর যদি কোনো দর্শক ভাই যদি দুইটা যদি ভেঙে নেয় তাহলে দামের ভিন্নতা আসবে। এবং সেই সাথে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থা আছে এটা।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি বেটা, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
শুরুতে আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী ডেয়ারি ফার্ম, ঠিকানা চকনারিসা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে পাঁচটা গরু দেখাবো, তার চারটা থাকবে একটা লট, চারটার একটা লট থাকবে হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। যদি কোনো দর্শক ভাই যদি নেন আট মাস বয়স প্রত্যেকটা বাচ্চার, যদি কোনো দর্শক ভাই এক জায়গাতে যদি নিয়ে নেয় পার পিস বাচ্চা পঁচাত্তর হাজার টাকা করে আজকে দাম থাকবে। চারটা বাচ্চায় থাকবে হলস্টাইন ফ্রিজিয়ান এক লটে, আর একটা বাচ্চা রেডি বাচ্চা দেখাবো ইনশাল্লাহ।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে বেটা, দেখো।
কাকা আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের।
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা, মানে বর্ণনা দেওয়ার কোনো কিছুই নাই।
কি জাতের গরু এটা?
বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, আল্লাহর রহমতে খুব দেখার মতো বাচ্চা বেটা। যেমনি জাতমান সুন্দর সেমনি মনে করো বাচ্চা চেহারা। আল্লাহর রহমতে দর্শক ভাই দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে, একটা ভালো গাভীতে পরিণত হবে বাচ্চা, খুবই ভালো কোয়ালিটির বাচ্চা বেটা। আজকের কালেকশন।
বয়সটা কেমন আছে এটার?
বয়সটা প্রত্যেকটা বাচ্চার বয়সে আট মাস করে হবে, একটা বাচ্চা একটু বেশি দশ মাসের মতো হতে পারে, তোমার তিনটা বাচ্চা আট মাস করে বয়স হতে পারে বেটা।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ আছে।
হ্যাঁ খুব ভালো বেটা, তলা তলা পা হাত পা মোটা মোটা খাইটি খাইটি বেটা। এবং
এই পাশ থেকে যদি একটু দেখে, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু। এই লটের দাম রাখছেন পঁচাত্তর হাজার।
হ্যাঁ পঁচাত্তর হাজার টাকা করে পার পিস, চারটার একটা লট থাকবে বেটা।
আচ্ছা, চারটা বকনা একটা লট করেছেন, এটা হচ্ছে লটের প্রথম গরু, এটা সরাই দেন। দ্বিতীয় নাম্বারটি আমরা দেখাই।
আচ্ছা ঠিক আছে বেটা, দেখো
কাকা সিরিয়াল নাম্বার দুই, মাশাআল্লাহ আরেকটি গ্রোথফুল বাচ্চা এনেছেন, এই বাচ্চাটি সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা। দুই নম্বর বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চা চেয়ার রাখি বেটা, চোখ জোড়ানো কালেকশন আল্লাহর রহমতে আজকে। একটা চাইতে আর একটা, আরেকটা চাইতে আরেকটা, কোনোটা চাইতে কোনোটা কম নাই বেটা। হ্যাঁ চাম চোচা রসুনের চোচার মতো পাতলা, দেখো মাথাটা ছোট্ট ফুটবলের মাথা মতো এখনই গোল, কত সুন্দর মাথা, কানগুলো ছোট।
হুম হুম
তো হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা যেগুলোর বৈশিষ্ট্য আল্লাহর রহমতে প্রত্যেকটা বাচ্চার মধ্যে আছে, হ্যাঁ বেটা।
আচ্ছা,
এবং তলাটাও খুব ভালো বেটা, হ্যাঁ উলান পালানের অবস্থা খুব সুন্দর দেখো।
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে ওলান পালান।
আর হেভি স্বাদ না, এ সাপার থেকে শুরু করে দেখো সম্পূর্ণ কিছু গোলাপ হয়ে গেছে। আর পাও দেখো খাইটি খাইটি বাঁশের মতো মোটা, নেজগুলো হাঁটুর উপরে আছে। ইনশাল্লাহ আল্লাহর রহমতে খুব চমৎকার বাচ্চা বেটা।
এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ খুবই হেলদি টাইপের গ্রোথফুল একটি বাচ্চা। বয়সটা আছে আট মাস প্লাস।
হ্যাঁ আট মাস প্লাস বয়স আছে বেটা।
আচ্ছা আচ্ছা, এটাও লটে নিলে দাম পড়বে পঁচাত্তর হাজার।
হ্যাঁ পঁচাত্তর হাজার টাকা করে লটে যদি চারটায় যদি কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নেয়, আর যদি কেউ ভাঙি যদি কেউ দুই পিস নেয় তাহলে দামের একটু ভিন্নতা হবে বেটা।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা দ্বিতীয় তিন নাম্বার গরুটি দর্শকদেরকে দেখাই।
এই হচ্ছে ব্যাপার। আচ্ছা ঠিক আছে বেটা, দেখাও।
টাকা সিরিয়ালের তিন নাম্বারে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সাদা কালো রঙের। এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
হ্যাঁ বাচ্চার ডবল বডির বাচ্চা, খুব গ্রোথ পার্সেন্ট আল্লাহর রহমতে খুবই ভালো আসছে। মাজাটা দেখো দর্শক ভাইকে অনেক ভারী, হ্যাঁ পাউটাগুলো অনেক মোটা মোটা, খুবই ভালো দেখনে আলা বাচ্চা বেটা।
এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক মাশাআল্লাহ খুবই দারুণ আছে ওলান পালান।
হ্যাভি তলা বেটা, উলান পালান সেই সুন্দর। হ্যাঁ হ্যাঁ
এই পাশ থেকে যদি একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখছেন দর্শক মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
আচ্ছা ঠিক আছে।
মাজা টাজা বেশ ভারী এবং পাগুলো আছে মোটা মোটা। এটার বয়সটা কেমন বললেন কাকা?
এটাও আট মাস বয়স হবে বেটা।
আট মাস বয়স হবে।
হ্যাঁ আট মাস বয়স হবে, এক দুই তিন আট মাস করে বয়স হবে বেটা।
আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন পঁচাত্তর হাজার।
হ্যাঁ পার পিস পঁচাত্তর হাজার টাকা করে, মাত্র পঁচাত্তর হাজার টাকা। দর্শক ভাই নিলে খুশি হবে ইনশাল্লাহ।
আচ্ছা, সিঙ্গেলে নিলে আলাদাভাবে দরদাম করে নিতে হবে।
হ্যাঁ সিঙ্গেল নিলে আলাদা দরদাম করে নিতে হবে।
কাকা সিরিয়াল নাম্বার চার এবং লটের শেষ যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা। হ্যাঁ মানে খুবই দারুণ।
হুম হুম
এ দেখো মাথা দেখো, চার নম্বর বাচ্চাটা বয়সটা আনুমানিক দশ মাসের মতো হবে।
মাথা তো অনেক ছোট।
খুব ছোট মাথা, মানে এর চাইতে ছোট মাথা হয় না বেটা। ঝোল কম্বল আল্লাহর রহমতে কোনো কিছুই নাই। বডিটা ডবল বডি, উঁচা ছড়া দেখো এখনই এই বয়সের বাচ্চা খুবই গ্রোথ আসছে আসছে বাচ্চাটা। হ্যাঁ পাউটাগুলো অনেক মোটা মোটা।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে কাকা?
এটা দশ মাস বয়স হতে পারে আনুমানিক বেটা।
দশ মাসের মতো বয়স আছে দর্শক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক খুবই দারুণ আছে।
এবং উলান পালান খুব ভালো বেটা দেখো। হুম
মাজা টাজাও বেশ ভারী এবং একদম স্ট্রেট মাজা।
হুম হ্যাঁ খুবই দারুণ দেখতে বেটা। এবং তুলতুলা চামড়া দেখো, চাম চোষা সরষে চোষার মতো পাতলা।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখাই আমরা, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
আচ্ছা ঠিক আছে বেটা দেখো, খুব খায় বেটা, আল্লাহর রহমতে খুব খায়।
আচ্ছা আচ্ছা, যদি কেউ লটে নেয় তাহলে এই দশ মাসের বাচ্চাটাও এই চারটা লটে থাকবে পঁচাত্তর হাজার।
হ্যাঁ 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 যদি কেউ কোনো দর্শক ভাই যদি লট ধরে চারটায় যদি নিয়ে নেয় আলহামদুলিল্লাহ এই বাচ্চা, এই দশ মাসের এই বাচ্চা বড় বাচ্চাটা সহকারে পঁচাত্তর হাজার টাকা করে থাকবে।
হুম
আর ওই তিনটা এক নাম্বার দুই নাম্বার তিনটা আট মাস প্লাস বয়স হবে, আর এটা দশ মাস প্লাস হবে বেটা।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে বেটা।
সিরিয়ালের সর্বশেষ মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা, এবং হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা কাক কয়, মানে দেখার মতন গরু বেটা, চোখ জোড়ানো বাচ্চা। আল্লাহর রহমতে গরু তো তাকালে মনে হচ্ছে না যে অন্য কোথাও অন্য তরে তাকাই, তা খুবই দারুণ দেখতে।
হুম,
শুধু আমি বললে হবে না, দর্শক ভাইও দেখবে। শরীরের উপর দুই পাশে যে প্রিন্টটা, এটা দেখো কি প্রিন্ট, হ্যাঁ হ্যাঁ খুব গর্জিয়াস প্রিন্ট, এবং বাচ্চাটা হাড়ে খুব মোটা, মানে একটা খুব ভালো গাভীতে পরিণত হবে আল্লাহর রহমতে, আল্লাহ যদি বাচ্চা রাখে।
খুবই গর্জিয়াস ফুল,
ঝুল গলা কম্বল কোনো কিছুই নাই, দেখো দেখো ঠোঁটটা গোলাপি, মাথাটা অনেক ছোট, হ্যাঁ কান টানগুলো ছোট, কানের মধ্যে পশম ভরা। এটা খুব ভালো গাভী হবে বেটা, একেবারে রেডি বাচ্চা বেটা।
একদম রেডি বাচ্চা।
এই বাচ্চাটা রেডি বাচ্চা, যে কোনো টাইমে হিট আসবে, যে কোনো টাইমে হিট আসবে, রেডি হয়ে গেছে। এবং হ্যাঁ উলান পালান এক থবলা উলান, তুমি দেখাও, সমস্যা নাই।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে। এই পাশ থেকে যদি একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু, একদম রেডি বকনা, যে কোনো সময় কিন্তু এর হিটে আসতে পারে।
আচ্ছা ঠিক আছে বেটা, দেখ
এই বাচ্চাটির দাম কেমন নেবেন সিঙ্গেলে?
এই বাচ্চাটার দাম থাকবে মাত্র এক লাখ পনেরো হাজার টাকা বেটা, ফিক্সড প্রাইস।
এক লক্ষ পনেরো হাজার
হ্যাঁ ওই এক লাখ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দাম দর করে বিক্রি করতে ভালো লাগে না বেটা। এক লাখ পনেরো হাজার টাকা যদি কোনো দর্শক ভাই যদি দেয় তাহলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে বাড়িতে পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শক ভাইকে প্রথম কথা এবং শেষ কথা আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, প্রতি সপ্তাহে দুইটা প্রতিবেদন হয় যে গরু কিনতে হলে বিছন কিনতে হবে। আর বিছনটা কি, আমি হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা কিনতে চাচ্ছি, আসলে আমি দুইটা লি দশটা লি, একবারে আমার বিশটা লিয়ার দরকার নেই। আমি ছোট থেকে আস্তে আস্তে বড় হই, দু চার পাঁচটা বাচ্চা নিয়ে আমি আস্তে আস্তে শুরু করি। আপনার টাকা আছে জন্য একবারে আপনি বিশটা কিনবেন, যদি আপনি যদি এগুলো মেজারমেন্ট যদি না করতে পারেন তাহলে তো দেখা যাচ্ছে যে আপনি লস হয়ে যাবে। তো বিষয় হচ্ছে যে ছোটো থেকে আপনি অল্প নিয়ে আগে আস্তে আস্তে শুরু করেন, যদি এর মধ্যে দেখেন যে না এই সেক্টরে আপনার লাভবান হওয়ার আশঙ্কা আছে, তখন আপনি দেখা যাচ্ছে ধীরে ধীরে আবার বাড়াবেন, সমস্যা নাই। তো দর্শক ভাইকে প্রথম কথা এবং শেষ কথা প্রত্যেকটা ভিডিওতে বলি যে যে ভাই বাচ্চা নেবেন এবং যে বাচ্চা নেন, বড় নেন ছোটো নেন, যে বয়সেরই নেন, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, বাচ্চাগুলো জাত মান কোয়ালিটি এবং বাচ্চা পারফেক্ট আছে কিনা চতুর্থ সাইড দেখে যদি দেখি যদি ক্রয় করি, যদি বাসায় যদি নিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে উনি লাভবান হবেন, কোনো দিনই ঠকবে না, লাভ হতেই হবে।
হুম হুম
আর যদি কিনতে লাগে যদি আপনি যদি ঠকে যান তাহলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার এই লসের ভাগি আর কেউ হবে না। তো ওই জন্য বলছি যেখান থেকে কিনেন যেভাবেই কিনেন আপনি আগে বাচ্চাগুলো এই যে প্রতিবেদন দেখবেন, দেখার পরে বারবার ওনার সাথে কথা বলি ভিডিও কলে গরু দেখার পরে তারপরে আপনি যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কোনো আপনি ঠকবেন না। এই হচ্ছে ব্যাপার বেটা।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।